চেয়ারম্যান সাহেব, আপনি যে উপকারটা আপনার করছেন এই উপকার আমি কোনোদিন শোধ করতে পারবো না। তাই আমার মার চিকিৎসার জন্য আপনি যে টাকাটা দিয়েছেন আমি খুব খুশি।
ঠিক আছে, আল্লাহ।
ডাক্তার সাহেব, আমার মার চিকিৎসা কিরকম দেখলেন?
আপনার মা মোটামুটি এখন সুস্থ একটু, আপনি ওষুধ প্রেসক্রিপশন রেখে দেওয়া হয়েছে, আপনি ওইটা ওষুধ নিয়ে এসে খাওয়ান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপনি দ্রুত বাড়ির মধ্যে যান ভাই, যা এটা ঠিক করেন।
আচ্ছা, আমি প্রেসক্রিপশন দিয়ে আসি।
আমার নিয়মই হলো মানুষকে দান দান করা, ওই জন্যই তো আমি চেয়ারম্যান হয়েছি, নাকি বাদান? কথা ঠিক আছে না? চেয়ারম্যানের নিয়মই হলো অসহায় ব্যক্তিকে মানে সহযোগিতা করা, তাই তো বাদান? আমার কথাই হলো যে একজন না খাওয়ার, একজন চলতে পারতেছে না, তাকে আমি যতটুকু পারি ততটুকু দিয়ে সাহায্য করব। এ বাগান কি অবস্থা, কি হয়েছিল? পা ভেঙে গেছিল, এখন ওষুধ পানি খাচ্ছেন?
ওষুধপাতি কি সারা চলি
ভাই? ধরেন আমার কথা, চিকিৎসা তো ঠিক মতোই চলতেছে, তা আমি তো আপনি ওরা কিছু দিয়ে পাইতেছি না, কারণ আমি এলাম কি বলি হয়েছি, বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা না না ভাই, আপনি লাতি হিসেবে যা দিলেন, না না না, আমার কথা এক কাপ রাখেন। এটা আপনার আমি লাতি নিয়ে ধরেন এটাই এটাই দোয়া করবেন, এটাই হলো নিয়ম। তাই তো করবো মানুষের লেগে নাকি? কারণ আমি কোটিপতি না, মানুষকে যতটুকু আমি পারবো সহযোগিতা করবো। নানু ভাই, তাহলে হলো আপনি কিন্তু যায়েন। ভাইজান কেমন আছেন?
আছি ভালোই।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই ভালো আছেন? আসেন আসেন, সমস্যা কি? হ্যাঁ, আপনি তো আগে আসবেন। কেমন আছেন?
ইনশাআল্লাহ খুব ভালো।
যাই আপনি করে দোয়া ইনশাল্লাহ আমি চেয়ারম্যান হয়েছি, সবাইকে দেখবো, আর এটাই আমার নিয়ম। আপনারা সবাই মিলে আমাকে দোয়া করবেন এবং যে যেখানে থাকেন আমার জন্য সবাই দোয়া করবেন, এবং আমি আপনাদের মাঝে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান
সাইড মহিলা
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যাইতে পারি।
আচ্ছা আসি। ডাক্তার সাহেব, আমার মার চিকিৎসা কিরকম দেখলেন?
আপনার মা মোটামুটি এখন সুস্থ একটু, আপনি ওষুধ প্রেসক্রিপশন রেখে দেওয়া হয়েছে, আপনি ওইটা ওষুধ নিয়ে এসে খাওয়ান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপনি দ্রুত বাড়ির মধ্যে যান ভাই, যা এটা ঠিক করেন।
আচ্ছা, আমি প্রেসক্রিপশন দিয়ে আসি।
বুঝছেন, আমার মানুষ বিপদে পড়লে আমি তার উপর যাই বলে।
চেয়ারম্যান সাহেব, আমার মা খুব অসুস্থ চেয়ারম্যান সাহেব, আমি চিকিৎসা দিতে পারতেছি না। আমি আলাবাদের কাজ করি, আমি অনেক ইয়ে পড়ে রয়েছি, আমি চিকিৎসা করতে পারছি না।
আচ্ছা বাদান, টেনশন করেন। আচ্ছা ঠিক আছে, তুমি কাজ না বাদান, আমি রাখি, আমি পরে কথা করছি, এই মুহূর্তে দরকার। আচ্ছা কি হয়েছে বাদান?
আমার মার খুব চিকিৎসা দেওয়া লাগবে, এই প্রেসক্রিপশন করছে ডাক্তার, অনেক টাকার ওষুধ দেখে দিছে, আমি চিকিৎসা দিতে পারতেছি না। আপনার হেফাজতের একটু দরকার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। টাকা তো তোদের কাছে কয় টাকা আছে?
ভাই এই যে আমার কাছে ওই টাকা আছে।
আচ্ছা যা আছে হবে নাকি বাগান?
এখন যেটুকু হয় সেটুকু দিয়ে দেখি।
আচ্ছা তা বাদেও যদি দরকার হয় বাগান।
চেয়ারম্যান সাহেব, আপনি যে উপকারটা আপনি করছেন এই উপকার আমি কোনোদিন শোধ করতে পারবো না। তাই আমার মার চিকিৎসার জন্য আপনি যে টাকাটা দিয়েছেন আমি খুব খুশি।
ঠিক আছে, আল্লাহ বাঁচা হোক। আমার কথা হলো বাগান, যখন যা দরকার, আমি যতদিন পাইছি আছি, ক্ষমতা থাক বা না থাক, আমার যা আছে তাই দিয়ে প্রয়োজন বলে সবাইকে আমি সাহায্য করার চেষ্টা করবো বাগান। এ তো আমি কিছুই দেই নেই, এটা সবাই যা পার।
আসসালামু আলাইকুম। কি হয়েছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ওই যে আম্মুর হলো অসুস্থ তো,
এই যে আমার মায়ের চিকিৎসার জন্য চেয়ারম্যান সাহেব কিছু টাকা দিছে।
ও, আমি তো একটু ভাই ওই যে ইউটিউবে কাজ করি, তো আমি তো মেলা জায়গায় যাই, অনেক উপকার করি মানসিক।
জি
আপনাকে যেটুকু আমি পারলাম, আমিও সঙ্গে আমি আপনার কথা দূরে থেকে একটু লুকা লুকা শুনলাম, যেটুকু পারলাম আপনি আপনার মাকে আপনি সেবা করেন, ধরেন এটা রেখে দেন, যান আপনি তাড়াতাড়ি চলে যান।
যাই। আচ্ছা আচ্ছা, আমি একটু যাচ্ছি ওদিকে।
ওকে।
আমাদের চেয়ারম্যান এভাবেই মানুষের উপকার করে, আমরা সব জায়গায় শুনি ওনার কথা। ভাই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাকে আবার পরবর্তীতে নির্বাচন করে এবং জনগণের যাতে আপনি সেবা করতে পারেন, আল্লাহর কাছে আমি এই দোয়াই করি।
ডাক্তার সাহেবই তো ওনার রুগীটাকে দেখছে, তাই না? আপনাকে তো
আপনি তো
জি দেখছি
আমি চিনি।
মনে
জি
ওনার মার অবস্থা খুবই মানে আছে।
এনার হাতের অবস্থা, এনার হাতের কাজ যশ খুব ভালো, এনাক দিয়ে আমরা সেবা টিবা করি।
জি ভালো, খুব ভালো।
যা লাগে ধরেন
এনাকে ডাকছিলেন নাকি?
জি জি, ইনাকি
আপনি,
জি আমি দেখছি
ডাকছিল,
এনার চিকিৎসা
ওনাকে।
এনার চিকিৎসা খুব ভালো।
খুব ভালো।
জি
জি জি, আপনি তাহলে যান ভাইয়া,
ভাই আপনি যান, যা আপনি মার ওষুধ কেনেন,
হ্যাঁ হ্যাঁ
আপনি একটু তাড়াতাড়ি
কিনে খাওয়ান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চলে যান, গাড়ি পাওয়া যাবে না।
হ্যাঁ, গাড়ি পাওয়া যাবে, সমস্যা নেই।
আপনি এই এক কাজ করি ভাই, এই গাড়িতে উঠাই দেই আপনাকে, আমার এলাকার একটু না, এই গাড়িতে ভাইয়া একটু।
না আমি এমনি যাইতে পারবো না, আমার এমনি যাইতে পারবো।
না, আমরা অত দূর যাবো না।
আচ্ছা আচ্ছা
সমস্যা নেই, এ তো এনে অর্ধেক যাওয়া যাবে, ঠিক আছে।
যান যান।
তাহলে।
হ্যাঁ আমি তো কাজে যাচ্ছি, ঠিক আছে, ওই প্রোগ্রামে আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা তাহলে আসি Romij Vai, আপনি তো রমেশ, হ্যাঁ ঠিক আছে Romij Vai,
হ্যাঁ, আপনার সঙ্গে তো আছি আমি। হ্যাঁ, আপনার ওই ভোটারের সময় আমি নির্বাচনের সময় অনেক প্রচার করছিলাম।
ঠিক আছে, অবশ্যই করবেন তো।
জি জি জি
আমি আপনাদের যে ইউটিউব চ্যানেল চালাচ্ছি আমরা, অবশ্যই Romij Vai দেখবো, এটি তো আমার নিয়ম।
জি, আমাকে একটু দেখেন, ঠিক আছে। তাহলে আমার চ্যানেলটার জন্য একটু আপনি খাস দিলে কাজ করে দিয়েন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর যে কোনো দেখেন, আপনার নির্বাচনের সময় আমি যেরকম হেল্প করছি, আমাকে এখন ভুলে যান না কিন্তু, আমাকে একটু ডাকেন যে কোনো অনুষ্ঠানে বা অনুষ্ঠানের কাজও আমি করি, ইউটিউবেও করি।
না না, আমি কাকেও ভুলে যাইনি। আচ্ছা ঠিক আছে,
ইউটিউবেতে কোনো সমস্যা হলে আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ ওটিকে আমি দেখবো।
না না, আমাদের চেয়ারম্যানকে এসব কথা বলেন, উনি সবসময় জনগণের পাশে আসে এবং
জি হ্যাঁ সমস্যা নাই, আমি আছি
জি জি,
জনগণের কাজে।
জনগণের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো, ওটা ভয় নাই।
ডাক্তার ভাই আমাদের একটু চ্যানেলটা একটু দেখেন।
এই তো কাজ আছে তো।
আচ্ছা আচ্ছা ভাই, আমি সবার কাছে বলবো।
Romij Vai ইউটিউব চ্যানেল দেখেন।
হ্যাঁ আচ্ছা Romij Vai, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আসসালামু
এখন তাহলে কোথায় যেতে হবে?
মনে রাখ।
আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা
ও তো আর একজনের ইয়ের বাড়িতে হলো।
ঠিক আছে, যান।